দেখছেন ভাই, মোবাইলের কি কিছু হইছে? ও, বিশ্বাস হইতেছে না, না? দাঁড়ান, পানিতে চুবাইয়া দেখাইতেছি। এই যে পানিতে ফালাইয়া দিলাম, উড়ে দেখেন এখন।
আরে ভাই, আমার মোবাইল তো কিছু হয় না, মোবাইল তো ঠিক আছে ভাই।
দেখছেন ভাই, দেখছেন, আমার কথা কাজে মিল আছে। কাজ করার পরে এখনো ওয়াটারপ্রুফ আছে। এখন টাকাটা দেন।
আচ্ছা ভাই, দিতাছি। এই লন ভাই।
আর শুনেন, মোবাইলে যদি কোনো সমস্যা হয় সোজা আমার দোকানে আয়া পড়বেন।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
চাস্তো ভাই।
আরে চাস্তো ভাই, তুই এতদিন পর আমার দোকানে কি মনে কইরা?
চাস্তো ভাই, আইছিলাম একটা সমস্যা নিয়া। আসলে আমার ডিসপ্লেটা না বারবার চলে যায়, আমি বারবার ঠিক করি, বারবার চলে যায়। তুই কি আমার ডিসপ্লেটা ঠিক করে দিতে পারবি?
এই যে চাস্তো ভাই, তুই তো একটা বোকার মতো কথা কইলি। আরে বেটা, তোর চাস্তো ভাই মোবাইল ঠিক করার পাক্কা প্লেয়ার। এইটা হলো আমার কাছে পানি ভাত, তুই 5টা মিনিট বয়, আমি মার্কেটে একটু চক্কর দিয়ে আই.
চাস্তো ভাই, তোর কাছে এগুলো পানি ভাত, তাহলে তুই মার্কেট চক্কর দিবি কা? তোর দোকান থেকে ঠিক করে দে।
আরে চাস্তো ভাই, মোবাইলের পার্টস পাতি তো সবসময় দোকানে অ্যাভেলেবল থাকে না, বুঝছ না কে? মার্কেটে একটু চক্কর দিয়ে ডিসপ্লেটা লই আই, তুই বয়। ওই চাস্তো ভাইরে বইবার দে। শালা যে মোবাইলটা লইছি, মোবাইলের ডিসপ্লেটা যে কই যে পাই, দেহি সামনে যাই দেহি।
ওই ভাই, হ্যাঁ আইবো কখন?
আরে ভাই, একটু বহেন, মার্কেটে গেছে, খুইজা মুইজা তারপরে সে ডিসপ্লে লই আইবো।
ও আচ্ছা ভাই।
শালা এত খুঁজাখুঁজি করলাম, কোথাও ডিসপ্লে পাইলাম না। উস্তাদ, এই মোবাইলের কি ডিসপ্লে আছে?
না ভাই, নাই।
নাই কেনা?
কখন গেল, এখন আর খবর নাই। ওই ভাই, চাস্তো ভাইর একটা ফোন দেন না।
আরে ভাই, সে তো বললো দোকানে গেছে, ডিসপ্লে খুঁজা তারপরে সে লই আইবো।
তোমারে ফোন দিতে কইছি, ফোন দাও।
আচ্ছা ভাই, বসেন, দিতাছি। এই লন।
হ্যাঁ চাস্তো ভাই, ক।
ওই ভাই, কই এতক্ষণ ধরে গেছস, এখন আহস না কে?
এই বেটা, আমার কি ডিসপ্লে পাওন লাগবো না? তুই একটু বয়, আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে, একটু চালু আয়।
আচ্ছা, দূর। উস্তাদ, এটা ডিসপ্লে আছে কি?
না ভাই, নাই, সামনে দেখেন।
নাই কেনা? দূর, এই ডিসপ্লেটা যে কই যে পাই? উস্তাদ, এই মোবাইলের ডিসপ্লে কি আছে?
দেখতে হইব।
না, চাস্তো ভাই জ্বালায় আর পারি না। হ্যাঁ, চাস্তো ভাই, ক।
কি রে চাস্তো ভাই, তুই কইলি একটু পরে আইতাছি, কই এখন আহস না কে? আমার ফোনটা লই আয়।
এই বেটা, ভালো ডিসপ্লে পাওয়া লাগবো না, আমি কি নরমাল ডিসপ্লে লাগাই দিমু? ক, আমি নরমাল ডিসপ্লে লাগাই দিই।
না না, ভালো ডিসপ্লে লাগাইস।
আচ্ছা, তাহলে ওয়েট কর।
আচ্ছা ঠিক আছে।
উস্তাদ, একটু দেখেন তো।
দাঁড়া, দেখতাছি।
ওই ভাই, এখানে প্রস্রাব করার জায়গা কই? আমার প্রস্রাবে চাপ দিছে।
মার্কেটের পিছনে জায়গা আছে, ওই সাইডে যান।
রাজ, ডিসপ্লে আছে, কিন্তু টাকা লাগবো 2500।
কি কোন 2500? 2500 হলে তো আমার লাভ থাকবো না। উস্তাদ, একটু কমায় সময় রাখেন, 1500 টাকা রাখেন।
আরে না, 1500 টাকা রাখা যাইবো না।
উস্তাদ, আমি আপনার হাতে ধরে রিকোয়েস্ট করলাম, এটা আমার চাস্তো ভাইয়ের কাম, না করেন না।
তোর ভাইয়ের কথা কইছস তো, তার লাগি কিনা দামে দিয়ে দিলাম, আমার লাভটা আর রাখলাম না।
আচ্ছা উস্তাদ, কামটা করে দেন।
চাস্তো ভাই আমার মোবাইলের লিগা মাইনষের হাতে পায়ে ধরতাছে, আমার চাস্তো ভাইয়ের মতো মানুষই হয় না।
এই ল, কাজ শেষ, টাকা দে।
ঠিক হয়ে গেছে কেনা? আচ্ছা ওস্তাদ, আপনি একটু ওয়েট করেন, আমি চাস্তো ভাই টাকাটা লইয়া তারপর আইতেছি।
এই, দেরি করিস না, তাড়াতাড়ি আইস।
চাস্তো ভাইরে হুদাই ভুল বুঝতাছিলাম, ভাবছিলাম ডুপ্লিকেট ডিসপ্লে লাগাই দিব। না, চাস্তো ভাই আমার লাগে অনেক কষ্ট করলো।
এই যে চাস্তো ভাই, ল তোর ফোন একদম নিউ এন্ড ক্লিয়ার।
চাস্তো ভাই ঠিক করছস? চাস্তো ভাই, তোর কাজটা আমার পছন্দ হইছে। তা আমার বিল কত হইছে?
আরে চাস্তো ভাই, সবার কাছে 3500 টাকা লই, মার্কেটের অরিজিনাল ডিসপ্লে, তুই 3000 টাকা দে।
কি কস চাস্তো ভাই, 3000 টাকা মানে? হ্যাঁ রে চাস্তো ভাই, আমি দূর থেকে সবই দেখছি। তুই মিজান মোবাইল সার্ভিস সেন্টার থেকে এই ডিসপ্লেটা মাত্র 1500 টাকাতে ঠিক করছস, আর এই ডিসপ্লের দাম তুই আমার কাছে 3000 টাকা চাইতাছস। শোন চাস্তো ভাই, এর আগেও তো আমি ডিসপ্লে লাগাইছি, ডুপ্লিকেটটা লাগাইছি 1200 টাকা দিয়া, আর অরিজিনালটা ধর 1500-1700 টাকা হইব, আর সেইখানে তুই আমার কাছে চাইছস 3000 টাকা। আসলে আপন মানুষরা মানুষদের বাস দেয় বেশি। আবারও প্রমাণ করে দিলি। তোরে আমি কাছের লোক ভাবছিলাম, কাছের লোক ভাইবাই তোর কাছে আসছিলাম, আর তুই আমার সাথে কাজটা ঠিক করলি না। তোরে আমি 3000 টাকায় দিতাছি, এই ধর, আর জীবনে তোকে দোকানে আমু না।
না, চাস্তো ভাইয়ের কুপটা মারা ঠিক হইলো না রে।
আসলে ভাই, কাজটা ঠিক হয় নাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গ্রামগঞ্জ শহর যে যেখানে মোবাইলের সমস্যা নিয়ে আছেন, আপনিও চলে আসতে পারেন মিজান মোবাইল সার্ভিস সেন্টারে। শুধু তাই নয়, এখানে সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয় এবং বিভিন্ন জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠিয়ে ফোনের কাজ করানো হয়। অনেক অডিয়েন্সই আমাকে বলেন আমি ফোন ঠিক করানোর জন্য ভালো কোনো সার্ভিস সেন্টার খুঁজে পাই না। তবে আমি বলবো, বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত এবং উন্নত মানের সার্ভিস সেন্টার হচ্ছে মিজান মোবাইল সার্ভিস সেন্টার। এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের ফোন সার্ভিস করে নিতে পারবেন।